মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন আমার শখের কবুতরগুলি গোসল করতেছে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই প্রচন্ড গরমে, এতদিন বৃষ্টির পরে অনেক রোদ উঠেছে, অনেক গরম। দেখেন বুলের ভিতরে পানি দিয়েছি, ওরা ওদের ইচ্ছা মতো গোসল করতেছে। দেখেন দেখেন গোসল করে সবাই যার যার মতো পালক ঝাড়তেছে। এখন শরীর শুকানোর জন্য ওরা ব্যস্ত থাকবে, যারা গোসল করেছে আবার গোসল করিতেছে। দেখেন আপনাদের কবুতরকেও যারা আটকে পালেন তারা এইভাবে বুলের ভিতরে পানি দিবেন, তারা গোসল করে নেবেন। আর যারা ছেড়ে ছেড়ে পালেন, দেখা যায় কবুতর বিভিন্ন জায়গায় যায় গোসল করতে পারে। অপরূপ সৌন্দর্য, ওদের সৌন্দর্য আলাদা। গোসল করার দৃশ্যটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, ফেসবুকটি সবাই ফলো করবেন।